হাই ফ্রেন্ড, আমি রাজীব, আপনারা দেখছেন RS Aviary। তো আজ আপনাদের সামনে মিউটেশন সংক্রান্ত আরেকটা ভিডিও আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই। মিউটেশন বলতে একটা পেয়ার। আমি তো পেয়ার নিয়ে অনেক ভিডিও আপনাদেরকে আমি আপলোড করেছি আগেও, যেমন ক্রিমিনো অফলাইন বলুন, মানে আরও অন্য অন্য মিউটেশন যাই হোক, পেলফেলো বলুন। তো আজ এমন একটা পেয়ার আমি আলোচনা করব আপনাদের সামনে, যে পেয়ারটা থেকে আপনারা 6 রকমের পাখি সেখান থেকে পেয়ে যাবেন একটা পেয়ার থেকে। আর অফলাইনের মধ্যে নর্মালি আমাদের এখানে যে সমস্ত ওয়ার্কিংগুলো হয়, এই পেয়ারটা থেকে আপনারা সব রকমেরই পাখি কিন্তু মোটামুটি পেয়ে যাবেন। সেটা শুধু পেল ফেলো বা হাই মিউটেশনগুলো বাদ দিয়ে। তো আজকে যে এই ভিডিওটা শেয়ার করার পিছনে আরও একটু কারণও আছে, আমি বলে দিই। দেখুন, যারা অনেক দিনের পুরনো মিউটেশন সম্বন্ধে ভালো জানেন তাদের তো কোনো ব্যাপার নেই, তারা হয়তো প্ল্যানিং করে আপনারা পেয়ার দেবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা এখনও নতুন, যারা এখনও মিউটেশনটা যথেষ্ট মানে রপ্ত করতে পারেননি, আমি মনে করবো তাদের জন্য বেটার। তো আমাকে একজন জিজ্ঞেস করছিলেন, দাদা এমন একটা পেয়ার বলুন যে পেয়ারটা থেকে আমি আমার ঘরে মোটামুটি অফলাইনে সব রকম পাখি পেয়ে যাব। আমার বেশি পেয়ার লাগানোর আমার মানে বেশি পেয়ার কেনার মতো আমার ক্ষমতা নেই, আমি একটা পেয়ার দেব, সেখান থেকে সব রকমের পাখি পাবো, এরকম একটা আমাকে একটা পেয়ার সাজেস্ট করে দিন। তো আমি তাকে পেয়ারটা সাজেস্ট করেছি, তার তো সত্যিই খুব পছন্দ হয়েছে। তো সেই জন্য ভাবলাম যে যেহেতু অনেকের জিজ্ঞাসা এখনও আছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলেও যারা নতুন তাদের কাছে আমার মনে হয় ভালোই হবে। যেহেতু সামনে সিজন আছে, এখনও একটা মাস বাকি আছে সিজনের, তো লাভবার্ডের সিজন, তো সেক্ষেত্রে আমার মনে হয় যদি কিনা পেয়ারটা এখন থেকে আমরা প্রিপারেশান নিই, তো আমরা এরকম পেয়ার কিন্তু আমরা ঘরে এনে সমস্ত রকমের পাখি কিন্তু আমরা এখান থেকে পেয়ে যেতে পারি। মানে যে যে পেয়ার, এই পেয়ারটা থেকে যে যে পাখি বাচ্চা পাওয়া যায়। আচ্ছা, পেয়ারটা কি সেটা আমি পরে বলছি, আগে শুনুন এখান থেকে আমরা কি কি পাখি পেতে পারি। এখান থেকে আমরা পেতে পারি green opaline split blue 1 অথবা 2, green opaline euwing split blue 1 অথবা 2, আর মেল ফিমেল 2 পাবো। তেমনি ব্লু অফলাইন পাবো মেল ফিমেল 2, ব্লু অফলাইন ইউবিং পাবো মেল ফিমেল 2 পাবো, আবার পারব্লু অফলাইনও পাবো, পারব্লু ইউবিং অফলাইনও পাবো।
তাহলে এবার বুঝুন, মানে 6 রকমের পাখি আমরা পাচ্ছি: green opaline, green opaline euwing, blue opaline, blue opaline euwing, parblue opaline, parblue opaline euwing. তো এতগুলো পাখি কিন্তু আমরা এখান থেকে পাবো। এখান থেকে আরও একটা হাই মিউটেশনের পাখি আমরা কিন্তু এখান থেকে পেতে পারি, যদি পেয়ারটাকে আমরা পেয়ার দেওয়ার সময় মানে স্পেশালি একটা বার্ড আমরা ওর সঙ্গে ইনক্লুড করে দিই, তাহলে কিন্তু পেতে পারি। এবং যদি কপাল ভালো থাকে তাও সেখান থেকে একটা ভালো পাখি কিন্তু আমরা পেতে পারি। সেটা কি? Blue two opaline, blue two opaline, blue two euwing opaline, দুটোই পেতে পারি। যারা মিউটেশন সম্বন্ধে যথেষ্ট জানেন তারা মনে হয় এখন গেস করতে শুরু করে দিয়েছেন যে এই পেয়ারটা কী হবে, কিন্তু যারা জানেন না তাদের জন্য আমি বলবো একটা পেয়ার নিন, যে পেয়ারটার মধ্যে এক পিস থাকবে গ্রিন অফলাইন, এক পিস থাকবে পার ব্লু অফলাইন। গ্রিন অফলাইনটা স্প্লিট ব্লু ওয়ান অথবা ব্লু টু হবে, আর পার ব্লু অফলাইনটাও হয় ইউবিং হবে, আর না হয় গ্রিন অফলাইনটাকে ইউবিং নিতে হবে। মানে আবারও পরিষ্কার করে বলি, green opaline split blue one অথবা টু, এটা কনফার্ম নিতেই হবে। গ্রিন অফলাইনটা স্প্লিট ব্লু ওয়ান অথবা ব্লু ওয়ান অথবা টু এর কিন্তু স্প্লিট অবশ্যই নিতে হবে। তার সঙ্গে যে পারব্লু অফলাইনটা আমি দিয়ে পেয়ার দিচ্ছি, হয় পারব্লু অফলাইনটা ইউবিং নিন, আর না হয় গ্রিন অফলাইনটা ইউবিং নিন। মেল ফিমেল দুটো যে কোনো একটা হতে পারে, পারব্লু অফলাইনটাও মেল হতে পারে, আবার গ্রিন অফলাইনটাকেও মেল করে নিতে পারেন। মানে এখানে মেল ফিমেলে কোনো অসুবিধা নেই, কারণ দুদিকেই অফলাইন আছে। আমরা জানি একমাত্র এখনও যেসব মিউটেশন নিয়ে আমরা এখানে কাজ করছি, নর্মালি অফলাইনটাই সেক্স লিঙ্ক মিউটেশন। তো আপনারা বুঝতে পারলেন যে এই পেয়ার থেকে আমরা কী কী পাবো। পেয়ারটা কিন্তু আমার মনে হয় আমরা যদি একটা এরকম একটা পেয়ার নিয়ে নিই, সব রকম পাখি কিন্তু আমাদের ঘরে কিন্তু তৈরি হয়ে যাবে। এইবার আমি বললাম এখান থেকে ব্লু টু অফলাইনে আমরা পেতে পারি। কিভাবে পেতে পারি? ওই যে গ্রিন অফলাইনটা আমরা নিয়েছি, সেই পাখিটা যদি ব্লু ওয়ানের স্প্লিট না হয়ে ব্লু টু এর স্প্লিট হয়, তাহলে কিন্তু পারব্লু, যেহেতু আমরা পারব্লুর সঙ্গে, পারব্লু মানে ব্লু ওয়ান ব্লু টু, তাই ওখান থেকে কিন্তু আমরা ব্লু টু অফলাইনও পাবো। কীরকম? গ্রিন অফলাইনটা split blue two, confirm split blue two, তার সঙ্গে পারব্লু অফলাইনের ব্লু টু জিন, এই দুটো মিলে কিন্তু ব্লু টু পাখিও প্রডিউস হবে। ব্লু টু পাখি কোনগুলো হবে? যেগুলো নর্মালি হোয়াইট হেডের বার্ড হবে, সেগুলোই কিন্তু, যেগুলোকে আমরা ব্লু অফলাইন বলছি, ব্লু, ভাইলেট, কোবাল্ট যা কিছু কালার হতে পারে, মানে ব্লু সিরিজ অফলাইন যেটা আমরা বলছি, ব্লু ওয়ান সিরিজ অফলাইন আমরা যেটা বলছি, সেই রকমই দেখতে পাখি যেটা হবে সেটা কিন্তু ব্লু টু হবে, কারণ গ্রিন অফলাইনটা আমরা কনফার্ম স্প্লিট ব্লু টু নিচ্ছি। তো কনফার্ম স্প্লিট ব্লু টু পাখি এটা কিন্তু সহজে আপনারা আমার মনে হয় পাবেন না, আর পেলেও হয়তো দু এক কিছু টাকা হয়তো বেশি আপনার কাছ থেকে চার্জ করতে পারে যার কাছ থেকে কিনবেন। তো আপনারা যদি এমন একটা গ্রিন অফলাইন এখান থেকে চুজ মানে পেয়ারে লাগান, যে গ্রিন অফলাইনটার বাবা মায়ের মধ্যে কেউ একজন পারবুলো ছিল, পারবুলো অফলাইন বা পারবুলো ছিল, তাহলে কিন্তু আপনার ওই গ্রিন অফলাইনটা হয় ব্লু ওয়ান জিন ক্যারি করছে, না ব্লু টু জিন ক্যারি করছে। তো যদি সেরকম একটা পাখি আপনারা যদি দেখুন, একটা ব্লু ওয়ানের স্প্লিট, কনফার্ম ব্লু ওয়ানের স্প্লিট, যার বাবা মায়ের মধ্যে কেউ পারবুলু ছিল না, তো সেই রকম পাখি নিয়ে কাজ করলে আপনারা জানেন এটা ব্লু টুই ব্লু ওয়ানই আছে, সেটা নিয়ে কোনো আর কনফিউশনের কোনো জায়গা নেই। কিন্তু যদি তার বাবা মায়ের মধ্যে কেউ পারবুলু থেকে থাকে, সেরকম ঘরে যদি আপনারা একটা গ্রিন অফলাইন এনে যদি কাজে কাজে লাগান, তাহলে কিন্তু সেখান থেকে যে ব্লু বার্ডগুলো যেগুলো বেরোবে হোয়াইট হেডের, সেগুলোকে কিন্তু একবার ট্রেস বিট করে নিতে হবে। আর ট্রেস বিট করে যদি একটাও ব্লুটো আপনারা পেয়ে যান, তাহলে কিন্তু ধরে নিতে হবে যত বার্ড ওখান থেকে বেরিয়েছে ব্লু সিরিজের, ব্লু ওয়ানের মতো দেখতে, মানে হোয়াইট হেডের, সব বার্ডই কিন্তু ব্লু টু। তো আমার মনে হয় এই পেয়ারটা আপনাদের যারা নতুন মানে কাজ শুরু করেছেন বা অল্প কিছু পাখি ঘরে রাখছেন, এই একটা পেয়ার দিলে কিন্তু আপনারা এই এতগুলো টাইপের পাখি কিন্তু আপনারা পাবেন। এবার বলি, এখান থেকে কিন্তু কিছু কিছু ছোটোখাটো কিছু বিষয় যদি আমরা একটুখানি মানে ভেবেচিন্তে পেয়ারটা লাগাই, মানে পেয়ারটা দিই, তাহলে কিন্তু আমরা এখান থেকে ভালো কোয়ালিটির বার্ড পাবো। কি করতে হবে, গ্রিন অফলাইনটাও ভালো হেড কোয়ালিটির গ্রিন অফলাইন নিতে হবে, পারবুল অফলাইনটাও ভালো কোয়ালিটির পাখি কিন্তু নিতে হবে। সঙ্গে গ্রিনটা ভায়োলেট গ্রিন নিতে পারেন, আর যে পারবুলু অফলাইনটা দিচ্ছেন সেটাও কিন্তু আপনারা ভায়োলেটের উপরে নিতে পারেন। তাহলে কিন্তু ওখান থেকে আপনারা ভায়োলেট, কোবাল্ট এইসব টাইপের পাখি কিন্তু আপনারা পাবেন এবং ভালো কালার হবে, দেখতে তো ভালোই হবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এরকম একটা পেয়ার আপনারা যদি ঘরে লাগান তাহলে কিন্তু আপনাদের সব রকম পাখি কিন্তু এই ধরনের পাখিগুলো কিন্তু অফলাইনের মধ্যে সব পাখি কিন্তু আপনার ঘরে হয়ে যাবে। তো লাস্ট আমি শুধু একটা যদি বলে দিই, রেশিওটা একটু বলে দিই। গ্রিন যেহেতু একদিকে আছে তাই 50% আমরা কিন্তু গ্রিন পাবো, green opaline, green Euwing opaline.
সেগুলো কিন্তু আবার স্প্লিট ব্লু 1 অথবা ব্লু 2 এর স্প্লিট হবে, কনফার্ম 1 অথবা ব্লু 2 এর। আর 50% পাবো ব্লু সিরিজ বার্ড, সেটা হয় ব্লু 1 অথবা 2, আর না হয় পার ব্লু। তাহলে পার ব্লু পাবো 25%, গ্রিন সিরিজ পাবো 50%, আর 25% পাবো ব্লু 1। যদি গ্রিনটা ব্লু 2 এর স্প্লিট হয়ে থাকে কনফার্ম, তাহলে সেটা কিন্তু আমরা ব্লু 2ও পাবো। যাক, আমি আর ভিডিওটা বেশি লম্বা করছি না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই ধরনের পেয়ার নিয়ে কাজ করুন, আমার মনে হয় সব রকম পাখি কিন্তু আপনার ঘরে প্রডিউস হয়ে যাবে। আমি এই ধরনের পেয়ার নিয়ে কিন্তু আরও ভিডিও দেব, তো আপনারা যারা আমার চ্যানেল দেখছেন আশা করব সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী যেসব ভিডিওগুলো আমি আপলোড করব নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, পাখিগুলোকে ভালো রাখবেন। নমস্কার।